এখন আপনাদেরকে সুন্দর একটি প্রিন্ট উপহার দেব এবং সবাই ভিডিওটা উপভোগ করবেন। এই প্রিন্টটি হলো অ্যান্টিডাই, বাহিরের কালার যেটা কি অ্যান্টিডাই একটি খুব ভালো রং, খুব একটি দামি একটি রং। আশা করি আট দশ বছরে এই রংটি কিছু হবে না। আর আমরা যে কোনো কাজ, যে কোনো ডিজাইন, যে কোনো কোয়ালিটি বলবেন, আমরা করে দিতে পারবো। এবং আর্টিস্ট, যে কোনো আর্টিস্ট আমরা কাজ করে দিতে পারবো। আশা করি আমাদেরকে কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর মাধ্যমে নাম্বার দেওয়া থাকবে, আপনারা ঘরের ডিজাইন, ঘরের কাজ এবং আরএফ আরএফএল সিলিং যদি করতে চান তাহলে ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।